প্রিয় চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান বা যেটা সরকারি চাকরি। এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। যেহেতু এখানে বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি এবং বেশ কতগুলো পদ রয়েছে, এই আসলে এই প্রতিষ্ঠানটা কোন ধরনের প্রতিষ্ঠান এবং এটা কি আসলে সরকারি প্রতিষ্ঠান নাকি এটার প্রতিষ্ঠান আসলে মূলত কাজ কি, এই ধরনের বিষয় আলোচনা করব এবং কি কি পদ রয়েছে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। কিভাবে সঠিকভাবে আবেদন করবেন, আবেদন নিয়ম এবং পরীক্ষা কি ঢাকা হবে না বিভাগীয় শহর হবে সে বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের নিম্নে পদসমূহ সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে আপনাদের। আমরা কি কি পদ রয়েছে সেখানে চলে যাই, আমরা নিচ থেকে উপরে উঠবো। মোট 15 ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে 18 থেকে 32 বছর বয়স যাদের, তারা আবেদন করতে পারবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদ, 20তম গ্রেডের চাকরি। এখানে 30টি শূন্য পদ, একটা দুইটা পদ না ভাই, 30টি শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাস, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাস যদি থাকেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এটা হলো সরকারি চাকরির যে চারটা শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি, 30টি শূন্যপদ রয়েছে, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর কি পদ রয়েছে? প্লাম্বার পদ রয়েছে একটি, তারপর এখানে জেনারেটর অপারেটর চালক রয়েছে একটি। তার আগে আমি একটু বলে দিই, এগুলো সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, যে ভাই আমি নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চাই, কেউ যদি চান যে ত্রুটিমুক্ত আবেদন করতে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনের উপর, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি কিন্তু সুন্দরভাবে আপনাদের ত্রুটিমুক্ত আবেদন করে দিতে পারবো। অ্যান্ড এটার পরীক্ষা হবে ঢাকাতে, তাই প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন যদি প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনগুলো নিয়েও আমার কাছ থেকে পড়তে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আমরা উপরের দিকে চলে যাই। ডেসপাচ রাইডার পদ রয়েছে একটি পদ, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান একটি পদ, আর তারপর রয়েছে আপনার রিসেপশনিস্ট একটি পদ রয়েছে, কেয়ারটেকার দুইটি পদ রয়েছে, এখানে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তারপর ক্যাশিয়ার পদ রয়েছে একটি, তারপর স্টোর কিপার পদ রয়েছে একটি। তার আগে এই প্রতিষ্ঠান সংক্রান্ত আমরা একটু জানি। এটা মূলত আপনার মজুরি এবং উপার্জনকারী কল্যাণ বোর্ড, একটি সরকারি কল্যাণ বোর্ড যা প্রবাসী শ্রমিকদের কল্যাণের কাজ করে থাকে। প্রবাসী শ্রমিক যারা আছে তাদের নিয়ে মূলত কাজ করে থাকে। হিসাবরক্ষক পদ রয়েছে একটি, উপসহকারী পরিচালক 20টি দশম গ্রেডের, উপসহকারী পরিচালক 20টি দশম গ্রেডের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ স্নাতক ডিগ্রি থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আরবি অনুবাদক, যারা আরবি অনুবাদ করতে পারে তারা একজন নিবে। হিসাবরক্ষণ কর্মকর্তা একজন, সহকারী পরিচালক তথ্য ও জনসংযোগ শাখা নবম গ্রেডের একজন, তারপরে হচ্ছে সহকারী পরিচালক এখানে 10 জন লোক নেবে নবম গ্রেডের। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে প্রথম শ্রেণীর সমমানের জিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে অন্যথায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক থাকতে হবে। ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের জিপিএ 4 এবং এখানে জিপিএ 4 বছরের মেয়াদি কিন্তু স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবারও বলে এই যে আবেদনের নিয়ম wewbteletalk.com এর মাধ্যমে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। এখানে আবেদনের নিয়মাবলী সম্পূর্ণ তারা দিয়ে দিয়েছে। আবেদন শুরু হবে 7/8/2025 থেকে 7/9/2025 তারিখ পর্যন্ত। তাই যারা আবেদন করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। 7 তারিখ থেকে আবেদন চলবে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু জানতে পারবেন। আর যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস বক্স আছে, কমেন্টস করতে পারেন। আমি সকল বিষয় আপনাদের কিন্তু সে বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটা একদম সরকারি প্রতিষ্ঠান, আবারও বলতেছি ভাই, এটা সরকারি প্রতিষ্ঠান, তাই নির্ঝামেলা আবেদন করতে পারেন।